আসসালামু আলাইকুম। আজ উনিশ জানুয়ারি, এই দিনে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে। আমার বাবার জন্য সবার কাছে দোয়া কামনা করছি, যাতে আল্লাহ তাআলা আমার বাবাকে জান্নাত নসিব করেন। আর তার সাথে এই পৃথিবীতে যাদের বাবা বেঁচে থাকা অবস্থায় ফ্যামিলি পলিটিক্সের কারণে যেই ছেলে যেই ছেলের বউ ভালো মানুষ হওয়া সত্ত্বেও অন্যদের কথা শুনে তাদের সাথে খারাপ ব্যবহার, আচার আচরণ খারাপ, অন্যায় অবিচার বা মানুষের কাছে ছোট করা, এসব কাজগুলি করেছেন, আমি সেই সকল ভাই বোনদের বলবো, আপনারা শুধু মানুষ কি বলল, লোক কি বলল, তাতে আপনাদের কোনো কিছু আসে যায় না। কারণ সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সব কিছু দেখেন, সব কিছু শোনেন। তাই আপনারা বাবার কবরের পাশে গিয়ে বাবার জন্য দোয়া করবেন আর বাবার সাথে কথা বলবেন যে বাবা, তুমি বেঁচে থাকা অবস্থায় তোমার সাথে তোমার সামনে দাঁড়িয়ে মন খুলে কথা বলতে পারিনি, কারণ আমার ঘরে ভালোবাসার চেয়ে বেশি ছিল পলিটিক্স। যাদের ভয়ে বাবা তুমি ভালো ছেলে বলতে পারোনি, যাদের ভয়ে তুমি আমার বউ তোমার পুত্রবধূ তাকে ভালো বলার সাহসটুকু পাওনি, যাদের ভয়ে বাবা তুমি নিজেই চুপ হয়ে থাকতে। আমি জানি বাবা তুমি আমাকে অনেক ভালোবাসতে, কিন্তু সেই ভালোবাসার গলায় ছিল দড়ি, আত্মীয়তার রাজনীতি। আজ তুমি কবরে, আমিও একদিন ওই মাটির নিচে আসব আর সেখানে মন ভরে কথা বলবো, অনেক না বলা কথা। সেখানে কেউই থাকবে না, থাকবে না কোনো রাজনীতি, থাকবে না কোনো পলিটিক্স। সেখানে বাবা কেউ তোমাকে চোখ রাঙাবে না, সেখানে আমি আর তুমি থাকব।
আর সেদিন আমি মন ভরে বলবো, বাবা আমি তোমার ভালো ছেলে ছিলাম, তোমার পুত্রবধূ খুব ভালো মেয়ে ছিল। আর তুমি বলবে, হ্যাঁ বাবা আমি জানি, কিন্তু দুনিয়াতে বলার সুযোগ পাইনি। আর এই সমাজ এমন এক সমাজ যেখানে জীবিত থাকা অবস্থায় জীবিত মানুষের মুখ বন্ধ করে দেয়, আর মৃত্যুর পরে সত্যটা বুঝতে শেখে। এই পৃথিবীতে যত মা বাবা আছেন সবার জন্য ভালোবাসা, সবার জন্য দোয়া রইল। আর পৃথিবীতে যত ফ্যামিলি আছে, আল্লাহ সব ফ্যামিলি পলিটিক্স মুক্ত করে দাও, আর সবার মন মানসিকতা ভালো করে দাও। সবাইকে পজিটিভ চিন্তা ভাবনা করার তৌফিক দাও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।